কেমন হয় টেস্ট পরীক্ষা এবং এসএসসি রসায়নের জন্য সুন্দর একটা সাজেশন যদি এই মুহূর্তে তোমরা পেয়ে যাও। যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, সবারই একটা কনফিউশন যে কেমিস্ট্রিতে বা রসায়নে কেমন হবে, কি করব কি পড়বো। তো সেই টেনশনটাকে দূর করার জন্য আমি টেস্ট পরীক্ষা এবং এসএসসি 2025-এ রসায়নের জন্য সেই শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। অবশ্যই জানি যে আমাদের সিকিউতে আলাদা পাস করতে হবে, এমসিকিউতে আলাদা পাস করতে হবে। তো আমাদের সিকিউতে 50 মার্কস, সেখানে 8টি সৃজনশীল থাকবে, 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। আমাদের এমসিকিউতে 25 মার্কস, 25টি এমসিকিউ থাকবে, 25টি অ্যান্সার করতে হবে। তো এখানে আমাদের 12টি অধ্যায় আছে। এই 12টি অধ্যায় থেকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে এ যাবৎ হয়েছে সেই ফরম্যাটটি আমরা দেখবো আগে। তো এই ফরম্যাটটি দেখার পরে তোমরাই ডিসিশন নেবে যে আমরা কয়টি অধ্যায় পড়ব। জাস্ট ফরম্যাটটি দেখো এবং প্র্যাকটিস করো। এখানে 12টি অধ্যায় থেকে প্রথম 1-2 অধ্যায় থেকে একটি সিকিউ কনফার্ম, একটি সৃজনশীল আসবে। তার ভিতর মেইন ইম্পর্টেন্ট অধ্যায়টা হচ্ছিল 2 অধ্যায়, পদার্থের অবস্থা। 3, 4, 5 এই পদার্থের গঠন, পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন থেকে দুইটি সৃজনশীল কমান। কয়টি সৃজনশীল কমান? দুইটি সৃজনশীল কমান, কারণ এর থেকে কম্বাইন করে দেয়। এখানে 3, 4, 5 মিলে কম্বাইন করে দুটি প্রশ্ন আসে। আমাদের 6 অধ্যায় থেকে একটি প্রশ্ন কমান, 6 অধ্যায় থেকে একটি প্রশ্ন কমান, মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এখান থেকে একটি প্রশ্ন কনফার্ম। 7, 8 অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া এবং রসায়ন শক্তি থেকে একটি প্রশ্ন কমান। আমাদের অধ্যায় 9 এবং 10 অ্যাসিড, ক্ষারক এবং সমতা, খনিজ সম্পদের থেকে ধাতু এবং অধাতু, এখান থেকে একটি প্রশ্ন কমান। আমাদের 11 এবং 12 অধ্যায় থেকে খনিজ সম্পদ এবং 12 অধ্যায় আমাদের জীবনের রসায়ন, এর থেকে দুটি প্রশ্ন আসবে। কয়টি প্রশ্ন আসবে? দুটি প্রশ্ন আসবে। তা এই হচ্ছে 8টি প্রশ্ন। তা আমাদের অ্যান্সার করতে হবে 5টি। এখান থেকে বিশেষ করে 3, 4, 5 এবং 6, 3, 4, 5 থেকে দুটি প্রশ্ন আর 6 থেকে একটি প্রশ্ন। তাহলে 3, 4, 5, 6 এই চারটে অধ্যায় করলে আমাদের তিনটি প্রশ্ন পাচ্ছে, আর 11, 12 থেকে দুটি প্রশ্ন আসছে। তাহলে আমরা এই অধ্যায় যদি আমরা কমপ্লিট করি, দেন আমাদের সৃজনশীলতা সিকিউতে 5টি প্রশ্ন কনফার্ম। এরপরে দেখা যাচ্ছে অনেকে চিন্তা করে যে আমরা এই অধ্যায় দুটো পড়বো না, তাহলে কি করতে হবে? আমাদের এই 1, 2 থেকে আমাদের 2 অধ্যায়টা বেশি করে পড়বে, একটা সৃজনশীল কনফার্ম। আমাদের 7, 8 থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছিল রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ এই রাসায়নিক বিক্রিয়া থেকে একটি প্রশ্ন কমান, বাট তার সাথে এই 8 অধ্যায় একটা দিয়ে দিল। তো যেহেতু কম্বাইন করে আসে, সেখান থেকে 7, 8টা যদি আমরা কমপ্লিট করি তাহলে আমরা একটা প্রশ্ন কমান। আমরা যদি এই 9, 10 থেকে আমরা যদি কমপ্লিট করি, 9, 10 অধ্যায় কমপ্লিট করি, তাহলে একটা প্রশ্ন কমান। আমরা এই যে 3, 4, 5, 6 এই চারটে তো আমরা কনফার্ম করবো। করার পরে আমরা যদি মনে করি যে এই 11, 12 করবো না, 11, 12 করবো না, তাহলে কি করতে হবে? আমাদের 1, 2 থেকে 2 অধ্যায়টা কমপ্লিট করতে হবে, তাহলে একটি প্রশ্ন কমন বাদবে। আমাদের এই 7, 8 থেকে এই অধ্যায় এই যে রাসায়নিক বিক্রিয়া, এর থেকে একটু কমান আসবেই, এবং রাসায়নিক শক্তি থেকেও এই গ বা খ নাম্বার একটা দিয়ে দিল, তাহলে এখান থেকে একটা কমন আমাদের আসবে। আর আমরা 9, 10 থেকে কম্বাইন করে একটি প্রশ্ন দিয়ে দিল। আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে 3, 4, 5, 6, 11, 12, আর হচ্ছে 2 নাম্বারটা এক্সট্রা। ফার্স্ট চয়েস হচ্ছে না এই কটা অধ্যায়, আমাদের এই কটা অধ্যায় কমপ্লিট করলে দেন আমরা সিকিউতে 100% কমন নিশ্চিত। এরপরে কেউ যদি এই দুই অধ্যায় করতে না চায় তাহলে সে কি করবে? 1, 2 এবং 7, 8 করবে। এই দুটো অধ্যায় যদি কমপ্লিট করতে না চায় তাহলে 1, 2 আর 7, 8 করলে আমাদের 100% কমন। তাহলে আমরা এই কটা অধ্যায় যদি কমপ্লিট করি তাহলে আমাদের রসায়নে টেস্ট পরীক্ষা এবং এসএসসি 2025-এ 100% কমন, 90+ গেইন করতে পারবো, সো A+ নিশ্চিত। এখন প্রশ্ন হচ্ছে যে এই গ্রাফটা তো আমরা দেখলাম, এই গ্রাফ অনুসারে তোমরা যে কোনো অধ্যায় বেছে নিতে পারো। তো এখন বেছে তো নিলাম, এখন কি পড়বো? বেছে নেওয়ার পরে কি পড়বো? বেছে নেওয়ার পরে আমি এখন কিছু বোর্ড প্রশ্ন বলবো, সেই বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করবে, দেন এসএসসিতে রসায়নে কেমিস্ট্রিতে 100% কমন। 6টি অধ্যায় কমপ্লিট করলে 5টি প্রশ্ন কমন। আমরা একটা গ্রাফ দেখলাম, এরপরে চয়েস অনুসারে যে যে অধ্যায়গুলো কমপ্লিট করতে পারে দেন সে সেভাবে কমপ্লিট করবে। ফার্স্ট চয়েস তো এই 6টি অধ্যায়, যে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, 11 অধ্যায় আর 12 অধ্যায়, আর হচ্ছে 7 অধ্যায়, এই 4টি। জাস্ট আমরা 7টি অধ্যায় যদি কমপ্লিট করি দেন 100% 100% কমন, কেমিস্ট্রিতে 100% কমন। এই 7টি অধ্যায় যদি আমরা কমপ্লিট করতে পারি, দেন আমরা তৃতীয় অধ্যায় থেকে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা বোর্ডের 22 সালের প্রশ্নটি সলভ করবো, যে সিকিউ প্রশ্নটা আসছে। যশোর, ঢাকা, রাজশাহী বোর্ডের 23 সালের প্রশ্নটি সলভ করবো। সিলেট, কুমিল্লা, দিনাজপুর বোর্ডের 24 সালের প্রশ্নটি সলভ করব। আমরা চতুর্থ অধ্যায় থেকে যশোর 22 সালের প্রশ্নটি সলভ করব, সিলেট, যশোর, কুমিল্লা 23 সালের প্রশ্নটি সলভ করব, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বোর্ডের 24 সালের প্রশ্নটি আমরা সলভ করব। পঞ্চম অধ্যায় থেকে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর বোর্ডের 21 সালের প্রশ্নটি সলভ করব, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি। আর ঢাকা বোর্ডের 23 সালের প্রশ্নটি সলভ করবো, কুমিল্লা, যশোর বোর্ডের 24 সালের প্রশ্নটি সলভ করবো। ষষ্ঠ অধ্যায় থেকে রাজশাহী, ঢাকা বোর্ডের 22 সালের প্রশ্নটি সলভ করবো, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী বোর্ডের 23 সালের প্রশ্নটি সলভ করবো, আর কুমিল্লা, যশোর, বরিশাল বোর্ডের 24 সালের প্রশ্নটি সলভ করবো। 11তম অধ্যায় তো মাস্ট বি প্রশ্ন একটি আসবে। এই যশোর, চট্টগ্রাম, ঢাকা বোর্ডের 21 সালের প্রশ্নটি সলভ করবো, ঢাকা বোর্ডের 22 সালের প্রশ্নটি সলভ করবো, কুমিল্লা বোর্ডের কুমিল্লা, বরিশাল, ঢাকা বোর্ডের 22 সালের প্রশ্ন সলভ করবো। 12তম অধ্যায় থেকে সিলেট, যশোর, কুমিল্লা, ঢাকা বোর্ডের 19 সালের প্রশ্ন সলভ করবো।
যশোর বোর্ডের 20 সালের প্রশ্ন সলভ করবো, বরিশাল, যশোর, ঢাকা বোর্ডের 24 সালের প্রশ্ন সলভ করবো। আর তোমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, ঢাকা বরিশাল বোর্ডের 22 সালের প্রশ্ন সলভ করবো, ঢাকা দিনাজপুর কুমিল্লা বোর্ডের 23 সালের প্রশ্ন সলভ করবো, ময়মনসিংহ রাজশাহী ঢাকা বোর্ডের 24 সালের প্রশ্ন সলভ করবো। এছাড়া যদি কেউ এর থেকে কোনো অধ্যায় বাদ দিতে চায়, যেমন অষ্টম নবম দশম অধ্যায় থেকে আমরা 24 সালের যে প্রশ্নগুলো আসছে, 24 সালের প্রশ্নগুলো আমরা সলভ করলে অষ্টম নবম দশম অধ্যায়ের অনেক ধারণা আমরা পেয়ে যাব। তো এই ছিল আমার সিকিউ প্রশ্নের সাজেশন বা টিপস টেস্ট পরীক্ষা এবং এসএসসি 2025-এ। এরপর আছে এমসিকিউ। অবশ্যই এমসিকিউতে 25টি মার্কস আছে, সেখানে আমাদের অনেক জটিলতা সৃষ্টি হয়। তো এর জন্য সুন্দর একটা টিপস আছে, যে টিপস হচ্ছে এমসিকিউতে যে 25টা মার্ক থাকে, এই 25 মার্কস পেতে গেলে যে কোনো সাবজেক্টে, শুধু রসায়নের জন্য না, যে কোনো সাবজেক্টে আমাদের প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ আমাদের রিডিং করতে হবে এবং আন্ডারলাইন করে করে আমাদের রিডিংগুলো কমপ্লিট করতে হবে। দেন আমাদের প্রশ্ন নিজেকে প্রশ্ন করতে হবে এবং নিজেই প্রশ্নের উত্তর তৈরি করতে হবে। এরপরে গাইড বইয়ে যে প্রত্যেক চ্যাপ্টারের পিছনে গাইড বইয়ে 100-150, 200 প্রশ্ন তৈরি করা আছে, এই প্রশ্নগুলো আমরা ফার্স্টে তৈরি করব। প্রথমে রিডিং করব, রিডিং করার পরে এই প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব। দেন যে কোনো সাপ্লিমেন্ট গাইড থেকে টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব। এরপরে আছে বোর্ড প্রশ্ন সলভ করব। 15 থেকে 24 সাল পর্যন্ত এই 10টি সালের যদি বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করা যায়, আমি মনে করি যে তার কেমিস্ট্রিতে এমসিকিউ এ 100-এ 100% কমান, অর্থাৎ 25 মার্কস কমান। এই ছিল কেমিস্ট্রি অর্থাৎ রসায়নের 2025 সালের টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য শর্টকাট সাজেশন বা টিপস। তো এই সাজেশনটি ফলো করো। তার আগে একটু বলে রাখি যে maths10bd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে maths10bd চ্যানেলের সাথে থাকো, কারণ হচ্ছে maths10bd চ্যানেলে অনেক সাজেশন দেওয়া আছে। সাজেশন 2025, এইখানে প্লে লিস্টে গেলে সব সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে। তো সাজেশনগুলো ফলো করো এবং প্রত্যেকেই A+ নিশ্চিত করো, অর্থাৎ প্রত্যেকেই 95% মার্ক গেইন করো, অর্থাৎ A+ নিশ্চিত করো। ধন্যবাদ সবাইকে।